হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে দুজনের পরিচয় করিয়ে দেবো। একজন হচ্ছে অমিত আর একজন হচ্ছে নবকুমার। তো ওদের একটা চ্যানেল আছে যেটার নাম হচ্ছে মিনি প্লাস। তো ওই চ্যানেলে একটা নতুন ভিডিও আপলোড হয়েছে, শর্ট ফিল্ম। তো তোমরা যারা শর্ট ফিল্ম দেখতে ভালোবাসো তারা অবশ্যই দেখো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি তো অবশ্যই দেখেছি, তো তোমরাও দেখো।
তো যারা যারা এই ধরনের শর্ট ফিল্ম বা নাটক দেখতে ভালোবাসো তাদেরকে একটা কথাই বলবো, তারা তাড়াতাড়ি যাও আমাদের মিনি প্লাস youtube চ্যানেলে আর গিয়ে দেখো, খুবই সুন্দর লাগবে। আর কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে বলবে, কারণ এই ধরনের ভিডিও অনেকটাই কষ্ট বা মেহনত করে বানাতে হয়। তো এটা আমাদের প্রায় 6 মাস মতো লেগে গেছে। তো তাড়াতাড়ি যাও, আর বেশি কথা বলবো না, তাড়াতাড়ি গিয়ে দেখো কেমন লাগছে, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাও।
তো বন্ধুরা, এখন শুধু আমাদের শর্ট ফিল্মটা দেখবে, তো এখানে আমাদের নেক্সট যে শর্ট ফিল্মটা হবে সেটাতে আপনাদের এই মুনমুনকেও দেখতে পাবেন। তো সেটার জন্য সাবস্ক্রাইবটা করে রাখবেন, তো ওকেও দেখতে পাবেন। তো আমরা আরো ভালো ভালো কাজ নিয়ে আসবো, তো যান গিয়ে দেখে আসুন, আপলোড হয়ে গেছে। তো মিনি প্লাস চ্যানেলে গিয়ে দেখতে পাবেন। আর একটা চ্যানেলে আপলোড হয়েছে যেটা আমার পার্সোনাল চ্যানেল, তো সেটাতে গিয়েও দেখতে পারেন। তো সবটাই এখানে কোলাব করা থাকবে চ্যানেলে, তো গিয়ে দেখতে পারেন, ঠিক আছে? তো যাও আর ভালোবাসা দিয়ে আসো। তো বাই বাই, টেক কেয়ার।
তো তোমরা যারা শর্ট ফিল্ম দেখতে ভালোবাসো তারা অবশ্যই দেখো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি তো অবশ্যই দেখেছি, তো তোমরাও দেখো।